আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে সালামের প্রসার নিয়ে কিছু কথা আলোকপাত করব ইনশাআল্লাহুল আজিজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যে পর্যন্ত না তোমরা মুসলিম হবে, আর তোমরা মমিন হতে পারবে না যে পর্যন্ত না তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদেরকে এমন এক বস্তু শিখিয়ে দেব না যা কার্যকরী করলে তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবে? তা হলো, তোমরা নিজেদের মাঝে সালামের বিস্তার ধারণ করো, অর্থাৎ খুব অধিক হারে সালামের আদান প্রদান করো। মুসলিম হাদিস। আম্মার ইবনে ইয়াসির রাজাল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি মাঝে তিনটি বিষয় পাওয়া যাবে তার মাঝে ইমানের সব স্তরই পাওয়া যাবে, যথা এক, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, দুই, ছোট বড় সকলের প্রতি সালাম যাপন করা, তিন, স্বল্প সম্পত্তি সত্ত্বেও সৎ কাজে ও অভাবগ্রস্তদের জন্য ব্যয় করা। বুখারী হাদিস। তাহলে এই জিনিসগুলা আমরা যদি প্রত্যেকটা মানুষ পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করি, তাহলে রসুল এবং আল্লাহর ইতাআত করা হবে, এবং এই জিনিসগুলা আমরা করলে পারস্পরিক আমাদের ভালোবাসা বজায় থাকবে। সকলেই এই হাদিসটা মানবেন এবং মানার সঙ্গে সঙ্গে সবাইকে জানাবেন। সকলেই ভালো থাকুন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।